টাকা।
আচ্ছা, ব্ল্যাক তিনশো টাকা।
ব্ল্যাক জাভা তিনশো টাকা। স্টিল চারশো টাকা।
কি?
স্টিল স্টিল
আচ্ছা, বেঙ্গলি দুশো, ফিঞ্চ একশো আশি।
আশি।
আচ্ছা, তারপরে cockatiel
cockatiel আছে আঠেরোশো টাকা জোড়া।
আঠেরোশো টাকা জোড়া, যা নেবে যা কালার।
পোল মার্কস আছে হাজার টাকা জোড়া।
আচ্ছা
আর লুটিনো অফলাইন এক পিসই আছে, আটশো টাকা পিস পড়বে। আর ওইখানে ইয়েলো পিস
দাম পড়বে অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা, পনেরোশো টাকা দাম, তাই তো?
হ্যাঁ, আর নইলে আঠারোশো টাকা পেয়ার।
আচ্ছা, তারপরে না হলে আঠেরোশো টাকা পেয়ার। আচ্ছা, আজকে কি dhamak offer থেকে শুরু করবে?
ধামাকা সাদা জামা তিনশো টাকা জোড়া।
আচ্ছা, তিনশো টাকা জোড়া সাদা জাভা। আচ্ছা, ধামাকা অফার আছে। আচ্ছা, তারপরে কোনটা দেখাবে?
তারপরে হচ্ছে অফলাইন রোজি আটশো টাকা জোড়া।
আচ্ছা বলো। আটশো টাকা জোড়া, বাহ। তারপরে এটা বলো।
লুটিনো বারোশো টাকা অ্যাডাল
আচ্ছা, এখানে লুটিনা আছে, এখানেও লুটিনা আছে, বারোশো টাকা জোড়া, অ্যাডাল্ট পাখি আছে।
অ্যাডাল। এই যে টেম প্যাজলেস ঘরে ছেড়ে রেখে দেবেন, মাত্র হাজার টাকা দাম।
হ্যান্ডটেম প্যাচলেস, হুম, মাত্র হাজার টাকা দাম।
ফিমেল আছে, ফিমেল
ঘরে ছেড়ে রেখে দিতে বলছে। তবে উড়ে গেলে কি হবে?
উড়বে না, হাজার টাকা দাম।
উড়বে না, উড়লে দাদাকে এসে ধরবে। তারপরে বলো।
তবে গ্রিন রোজি আটশো টাকা।
হ্যাঁ, গ্রিন রোজি আটশো টাকা। দেখে নাও পাখি, খুব সুন্দর পাখি কিন্তু।
এই গ্রিন ফিশার, গ্রিন ফিশার আটশো টাকা।
হ্যাঁ তাই বলো। আচ্ছা, গ্রিন ফিশার আটশো টাকা জোড়া।
ইয়েলো ফিশার নশো টাকা।
এটা ইয়েলো ফিশার আছে নশো টাকা জোড়া।
স্যাবেল পাইট দুজোড়া আছে বারোশো টাকা।
কি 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 স্যাভেল পাইট, তাই তো?
স্যাবেল পাইট হুম বারোশো টাকা।
কত? বারোশো টাকা জোড়া। তারপরে
ওই দুটো একই পেয়ার আছে।
আচ্ছা, দুটো একই পেয়ার আছে।
রোজি আছে আটশো টাকা।
রোজি আছে আটশো টাকা জোড়া।
হ্যাঁ, এখানে ব্ল্যাক ককটেল আছে হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ককটেল হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এইখানে
এখানে অ্যাডাল অফলাইন রোজি আছে নশো টাকা জোড়া।
হুম, এটা নশো টাকা জোড়া আছে, দেখে নাও, খুব সুন্দর। তারপরে
এখানে আছে সবুজ গ্রিন রোজি বাচ্চা পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, তারপরে
আর লুটিনো আছে আটশো টাকা জোড়া।
হুম লুটিনো আছে আটশো টাকা জোড়া। দেখে নাও পাখি, খুব সুন্দর পাখি আছে, দেখে যদি পছন্দ হয় দাদার সঙ্গে যোগাযোগ করবে। পায়রা,
পায়রা আছে নশো টাকা জোড়া।
পায়রা আছে নশো টাকা জোড়া। এগুলো কি পায়রা?
এগুলো সুন্দরী আছে, সিরাজ আছে।
সুন্দরী, সুন্দরী আর সিরাজ।
হুম, ব্ল্যাক লক্কা একদম অ্যাডাল, নিয়ে গেলে ডিম দিয়ে দেবে, পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, তারপরে ব্ল্যাক লক্কা। আচ্ছা, পনেরোশো টাকা জোড়া, ব্ল্যাক কালারের লক্কা, দেখে নাও। আর নিচের গুলো লাহোরি সিরাজ।
এখানে লাহোরি সিরাজ আছে, লাহোরি সিরাজ পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা জোড়া, যা কালার নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা এটা এটা
এটা এক পিস আছে আটশো টাকা দাম।
এক পিসের কি পায়রা বলো?
এটা সাদা লক্কা।
সাদা লক্কা, দেখে নাও, সাদা লক্কা আটশো টাকা দাম এক পিস, তাই তো?
হুম,
তো এইদিকে এসো, নাম ফোন নাম্বারটা বলো।
nine zero three eight four eight six seven zero two.
হ্যাঁ, নাম কি?
নাম স্বপন।
আচ্ছা, দাদার কাছে দেখো এরকম তোমরা খাবার, ওষুধপত্র সমস্ত কিছু দাদার কাছে পেয়ে যাবে। এই দেখো, তো পছন্দ হলে দাদার কাছে চলে আসবে পাখি পছন্দ হলে। Okay, thank you. বলো, serampore এ নিয়ে যাবে? তোমার serampore এ বাড়ি? আচ্ছা, কার কাছ থেকে নিলে? এই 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 কে হবে এটা? জেঠু? না না, কাকু হবে না, জেঠু।
আচ্ছা জেঠু
হ্যাঁ জেঠু, জেঠু, এই জেঠুর কাছ থেকে নিয়েছো তুমি। তোমার নাম কি আছে? কোন ক্লাস? আচ্ছা আচ্ছা, তো একে কি তোমার ইচ্ছা যে তুমি নিয়ে যাচ্ছ? তুমি বলেছো মাকে এটা নিতে? আচ্ছা, পায়রা নিচ্ছ এত, আর এত পাখি আছে, নিয়ে যাও আরো চারটি। এখন নেবে না পরে নেবে? বলো দাদা, তোমার কেমন লাগছে? আচ্ছা, পুচকু মেয়ে এসে নিয়ে যাচ্ছে,
এই চলে যাচ্ছে। পুচকু মেয়ে এসছে, পুচকুর সঙ্গে পুচকুর দিদা এসছে।
দিদা এসেছে, মা এসেছে, অনেকেই।
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি দিদার শখ, দিদা পুষবে।
আচ্ছা, দিদা পুষবে। আচ্ছা আচ্ছা, দিদার শখ পায়রা, দেখে নাও। আচ্ছা, ওইখানে যে দিদি দাঁড়িয়ে আছে পাখির কাছে। ফিঞ্চ থেকে শুরু করি, বলো।
হ্যাঁ, ফিঞ্চগুলো হচ্ছে তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া,
হ্যাঁ, সাদা ফন যা নেবেন।
যা নেবে তিনশো টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা, তারপরে?
এটা আছে আপনার গোল্ডেন ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ আছে, হোয়াইট লং টেল আর গোল্ডেন পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, কত?
এগুলো আঠেরোশো টাকা করে।
আঠেরোশো টাকা জোড়া। তারপরে?
এটা লুটিনোটা আছে আপনার পনেরোশো টাকা জোড়া, রেডি পেয়ার আছে, পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দেবে।
হুম, আচ্ছা, পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, রেডি পেয়ার আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটাও পেয়ার আছে, একটা কোবাল আছে, কোবাল মার্কস, আর একটা আছে তোমার ইয়েলো ফিশার,
আচ্ছা আচ্ছা, দাম কত?
এটা আপনার হাজার টাকা।
হাজার টাকা জোড়া, দেখে নাও। তারপরে ওপরে
এটা আছে লুটিনো বাচ্চা আছে, হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। আচ্ছা, এটা ফিশার আছে তাই তো?
ফিশার আছে হাজার টাকা জোড়া। হুম,
আচ্ছা, ফিশার আছে হাজার টাকা জোড়া। তারপরে?
এখানে আছে লুটিনো আছে, আর রুজি আছে, রুজিটা হচ্ছে চারশো টাকা, আর লুটিনোটা হচ্ছে হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর নিচে জাভা, জাভা আছে পাঁচশো টাকা জোড়া।
আর জাবা আছে আপনার পাঁচশো টাকা জোড়া।
দেখে নাও, পছন্দ হলে দাদার সঙ্গে যোগাযোগ করবে। নাম ফোন নম্বর বলে দাও।
ওই nine six eight one two four one zero one one.
Okay, নামটা বলো।
নাম হচ্ছে প্রদীপ বসাক। ক্যারিং খাঁচা পাওয়া যায় সত্তর টাকা।
আচ্ছা, অবশ্যই
পুরো একদম ইজি খুলবে, ইজি বন্ধ হবে।
অবশ্যই অবশ্যই। Okay, thank you. হ্যাঁ,
এটা শুধু আজকের জন্য অফার, এটা আমার নিজের ব্রিডিং পেয়ার বাড়ির হাড়ি শুদ্ধ, ঠিক আছে। এটা হচ্ছে, এটা গ্যারেন্টি হচ্ছে যদি এই সিজনে বাচ্চা না পাও তাহলে পাখি তোমার পয়সা আমি ফেরত দিয়ে দেবো। এইটা একটাই গ্যারেন্টি, এই এই পেয়ারটা শুধু আছে, এটা শুধু আজকের জন্য অফার, শুধু আজকের জন্য।
আচ্ছা, আজকের জন্য কিন্তু ভাই একটা কথা বলি তোমাকে, আজকে অফার দিলে তো আমি ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো দুদিন হয়তো দেরি হলো,
না সে সে ঠিক আছে, মোটামুটি পরের হাটের মধ্যে হলে আমি অবশ্যই করবো, একদম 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 অবশ্যই।
এক সপ্তাহের অফারটা থাকবে তাই তো? দাম কত রেখেছে বললে আর একবার?
এটা চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো টাকা জোড়া। এটা কি আছে নামটা বলে দাও।
এটা কোবাল্ট মাস্ক, কোবাল্ট মাস্ক, হ্যাঁ।
কোবাল মাস্ক, তাই তো? আচ্ছা, এই যে হাঁড়ি বেঁধেই রেখে দিয়েছে দেখো। তারপরে বলো।
আচ্ছা, এটা হচ্ছে এই যে গ্রিন রোজির সাথে ব্লু রোজি, এটা আটশো টাকা জোড়া। আর এটা দুটো ফিমেল বসে আছে, দুটো ফিমেল বসে আছে এখানে, এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। কোনটা? এইটা? হ্যাঁ, এটা আটশো টাকা জোড়া।
আর এখানে গ্রিনের সাথে ব্লু আছে এই যে নিচে, এই জোড়াটা আটশো টাকা জোড়া
ধর এটা। হুম হুম হুম। আচ্ছা, এটাও আটশো টাকা জোড়া, যেগুলো ব্লু আছে গ্রিনের সাথে, তাই তো?
একদম। হ্যাঁ,
আচ্ছা, তারপরে ওপরে?
এখানে লুটিনো ককটেল আছে,
আচ্ছা, লুটিনো ককটেলটাকে দেখাচ্ছে, দেখিনি।
লুটিনো লুটিনো ককটেল আছে, এটা পনেরোশো টাকা জোড়া। এটা শুধু আজকে মানে এই সপ্তাহের জন্যই, হ্যাঁ একদম।
এটা পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, এই সপ্তাহের জন্য অবশ্যই পনেরোশো টাকা জোড়া।
পরে কিন্তু এই দামে আমি দিতে পারবো না, একদম অবশ্যই
মেল ফিমেল কনফার্ম করা আছে। আচ্ছা, এটা কি মানে পুরো একদম মানে ব্রিডিং এর জন্য রেডি?
না। এটা মোটামুটি ধরুন এগারো মাসের আশেপাশে বয়স,
এগারো মাস মতো, সেমি সেমি অ্যাডাল্ট আছে তাই তো?
অ্যাডাল্টের প্রায় কাছাকাছি চলে এসেছে। এক বছরে আমরা মোটামুটি বক্স দিই, মোটামুটি বারো থেকে তেরো মাসের মধ্যে আমরা হারিয়ে দিই, তারপরে এক দেড় মাস টাইম নেয়, হ্যাঁ দু তিন মাস একদম, মানে মার্চের সামনের সিজনে বাচ্চা হবে।
আচ্ছা, কত মাসের অ্যাডাল্ট হয়? বারো থেকে তেরো মাসের মধ্যে, তাই তো? তার মানে আর দু মাসের পরেই হাঁড়ি দেওয়া যাবে, মানে অ্যাডাল্টের কাছাকাছি এসে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
আচ্ছা, এটা কালো বদ্রি, ঠিক আছে, অনেকে কালো খোঁজে, এটা ব্ল্যাক মাস্ক বলে এগুলোকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই কালো বদ্রির জোড়াটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পুরো কুচকুচে কালো, আমি দেখিয়ে দিচ্ছি ধরে।
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, দেখে নাও।
এই যে অনেকে কালো বদ্রি খোঁজে, এই যে কালো, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
আচ্ছা, এখানে ব্রিডিং পেয়ার আছে দুটো বদ্রি, এটা হচ্ছে ভায়োলেট অফলাইন আর এটা রেনবো স্প্লিট আছে, ঠিক আছে।
হুম হুম,
এই দুটোই হচ্ছে আপনার তিনশো টাকা করে জোড়া।
আচ্ছা,
আর এখানে নর্মাল বদ্রি যা আছে সবই হচ্ছে দুশো ষাট টাকা জোড়া একদম।
তিনশো টাকা করে জোড়া। হুম, আচ্ছা, এগুলো যা আছে দুশো ষাট টাকা জোড়া।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এগুলো, এগুলো দেখালে এইটা।
আচ্ছা, এগুলো হয়ে গেছে। এটা অ্যালবিনো স্প্লিট আছে, অ্যালবিনো স্প্লিট হচ্ছে আপনার আঠেরোশো টাকা জোড়া, এটা ব্রিডিং পেয়ার, হ্যাঁ।
হুম, এটা আঠেরোশো টাকা জোড়া। আচ্ছা, এইখানে একটা কি দেখাচ্ছিলে জানো নিচে এটা?
এটা রেনবো স্প্লিট, এটা এটা rainbow split, rainbow spangle split,
আচ্ছা, এটা rainbow split. আচ্ছা, রেনবো স্প্যাঙ্গেল স্প্লিট স্প্লিট আছে।
হ্যাঁ স্প্লিট, এটা তিনশো টাকা জোড়া একদম,
আচ্ছা, দাম কত রেখেছে বললে? এটা তিনশো টাকা জোড়া আছে। ওকে, আচ্ছা, তোমার কাছে তুমি কি বলছিলে হ্যান্ডটেম পাখি ছিল?
ঠিক আছে। হ্যান্ডটেম অবশ্যই পাওয়া যাবে, হ্যান্ডটেম একটু আগে বেরিয়ে গেছে দিদি আসার আগে। তো হ্যান্ডটেম পেতে গেলে মোটামুটি আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, বাড়ি থেকে দিয়ে দেবো। এখন এই মুহূর্তে রেডি হচ্ছে পাখি, আপনারা যোগাযোগ রাখবেন, আমি অবশ্যই করে দেবো।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আচ্ছা, আমার contact number eight four eight one nine one nine two four six, নাম সম্রাট।
ওকে
আর অযথা দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না,
ওকে, ঠিক আছে, যা পাখি আছে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, যদি পছন্দ হয় কল করে নিও। হ্যাঁ, আর এই অফারটা কিন্তু বলেছে এক সপ্তাহের জন্য থাকবে, যেহেতু new year new year আগামীকাল শুরু হচ্ছে, তার জন্য কিন্তু অফারটা দাদা এই সরি ভাই কিন্তু আজ থেকে দিয়ে দিয়েছে।
এমনি বছরের শেষ বলে একদম, নাহলে পাখিটা আমি আবার বাড়িতে রেখে দেবো। হ্যাঁ একদম একদম
চলো, ওকে, thank you.
ঠিক আছে।
এটা হচ্ছে রোজি অফলাইন, আজকে একত্রিশে ডিসেম্বর, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম,
দাম ফাম কমিয়ে পনেরোশো টাকা দাম পড়বে, অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার, আচ্ছা পনেরোশো টাকা দাম, তাই তো?
হ্যাঁ, আর নইলে আঠারোশো টাকা পেয়ার।
আচ্ছা, তারপরে না হলে আঠেরোশো টাকা পেয়ার। আচ্ছা, তারপরে বলো।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করা, এটা দু হাজার টাকা পেয়ার cockatiel.
হুম, cockatiel, আচ্ছা দেখে নাও পাখি।
আচ্ছা, ইয়েলো সাইড,
ও নিচে,
হ্যাঁ ইয়েলো সাইড তোমার সাড়ে তিন হাজার টাকা পড়বে, dna কার্ড দিয়ে অ্যাডাল্ট পেয়ার,
আচ্ছা dna কার্ড দিয়ে সাড়ে তিন হাজার টাকা জোড়া, তাই তো?
অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, বারোশো টাকা ব্লু ফিশার,
অ্যাডাল্ট পেয়ার আছে। তারপরে আচ্ছা বারোশো টাকা জোড়া ব্লু ফিশার, এটাও অ্যাডাল্ট।
ব্লু ফিশার এটাও অ্যাডাল্ট। হ্যাঁ, আচ্ছা, এখানে কয়েকটা রেনবো বদ্রির বাচ্চা আছে, বাচ্চা বড় নয় কিন্তু, রেনবো বদ্রির বাচ্চা আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা, হুম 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 হুম,
বদ্রি আড়াইশো টাকা করে পড়বে। ওই পাইট ককটেলটা পড়বে আপনার ষোলোশো টাকা, আর লুটিনো পড়বে হচ্ছে আপনার আঠেরোশো টাকা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
আর এখানে যা এখানে যা আছে সব বারোশো টাকা।
হ্যাঁ, এগুলো যা নেবে cockatiel বারোশো টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে সন্তু পাত্র। প্রত্যেক সপ্তাহে হাটে দিদির ভিডিওতে আমরা ভিডিও করি, অনেক রেসপন্সও পেয়েছি। হ্যাঁ, আর আমার ফোন নাম্বার হচ্ছে seven eight nine zero seven three one six seven eight.
ধন্যবাদ। Okay,
হ্যাঁ, রিটেল এবং পাইকারি দুটোই আমি করি। যা কেউ রিটেলে বিক্রি করতে চাইলে আমার ফোনও করতে পারে।
তো দাদার কাছে যা পাখি ছিল দাদা দেখিয়ে দিল, আর বিক্রি হয়ে গেছে। তো যদি দেখে পাখি দেখে পছন্দ হয় দাদার সঙ্গে কল করে নিও, হ্যাঁ যোগাযোগ করে নেবে। হ্যাঁ, রেনবো বদ্রি পাঁচশো টাকা জোড়া, তাই তো?
ঠিক আছে, পাঁচশো টাকা পেয়ার, পেয়ার। হ্যাঁ, এমনি মার্কেটে সাতশো আটশো টাকা পেয়ার আছে, এখন এটা আজকের দিনের ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আজকে আজকের দিনে ডিসকাউন্ট না, ডিসকাউন্টটা তোমাকে মোটামুটি এক সপ্তাহ রাখতে হবে সন্তুদা, নাহলে হবে কি করে?
হ্যাঁ, এক সপ্তাহ এক সপ্তাহেরই ডিসকাউন্ট তো
ও নাহলে হবে না তো, কারণ ভিডিও যেতে যেতে কারণ ভিডিও যেতে যেতে হয়তো এক দুদিন দেরি তো হয়, বলো না, সেই জন্য বন্ধুরা তো নাহলে ডিসকাউন্টটা পাবে না।
দশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে রেখেছি।
তো চলো বাকি দেখিয়ে দিলাম, পছন্দ হলে সন্তুদার সঙ্গে যোগাযোগ করে নিও।
এরকম একটা না একাধিক আছে, এটা জাস্ট স্যাম্পেল।
আচ্ছা, স্যাম্পেল দেখাতে এনেছো, নিয়ে এসেছো, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখানে এগুলো এগুলো দামি প্রোডাক্ট তো, ওই জন্য এটাকে ঘরের বাইরে বেশি বার করেছি।
না না, পাখিগুলো খুব সুন্দর, দেখিয়ে দিই একটু কাছ থেকে দেখো, এত ছটপটে বাবা, খুব সুন্দর।
কোনটা? এটা সাড়ে তিন।
দেখাচ্ছ ফিঞ্চ থেকে শুরু করবে।
ওই জেব্রা ফিঞ্চ আছে, হ্যাঁ জেব্রা ফিঞ্চ আছে, দুশো চল্লিশ টাকা করে পেয়ার, দুশো চল্লিশ করে পেয়ার আছে।
আচ্ছা, জেব্রা ফিঞ্চ বলো কত? দুশো চল্লিশ করে পেয়ার আছে, সব অ্যাডাল্ট পেয়ার, তাই তো?
সব অ্যাডাল্ট পেয়ার আছে সব। হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, অনেকগুলো ফিঞ্চ আছে। তারপরে নিচে ব্লু রোজি।
ব্লু রোজি আছে ওইটা। হ্যাঁ, ওইটা হচ্ছে হাজার টাকা পেয়ার।
আচ্ছা বলো, এটা হাজার টাকা পেয়ার, তাই তো? ব্লু রোজি।
ব্লু রোজি।
নিচে অলিভ কালারের।
তো অলিভ আছে, অলিভ আছে ওইটা, ওটা পড়ছে নশো টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, নশো টাকা পেয়ার। এটাও কি মানে অ্যাডাল্ট?
ওইটাও অ্যাডাল্ট আছে।
আচ্ছা, নিচে
নিচে একটা পাল আছে, ওটা সাতশো টাকা পিস পড়ছে।
আচ্ছা সাতশো টাকা পিস।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। তারপরে বলো, এটা পায়রা?
এটা হ্যাঁ, এটা লক্ষা পায়রা আছে, চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
হুম, কত? চারশো টাকা পিস। আর এটা Conure?
এটা পাইনাপেল Conure আছে, ঠিক আছে।
হুম,
এটা হ্যাঁ dna করা আছে।
dna করা হ্যান্ডটেম?
এটা না, এটা হ্যান্ডটেম না, এটা নন হ্যান্ডটেম আছে। এটা হ্যান্ডটেম নয়, এটা এটা আড়াই বছর প্লাস বয়স আছে, ঠিক আছে।
নন হ্যান্ডটেম, হ্যান্ডটেম নয়। আচ্ছা
এটা ডিম বাচ্চা করেছে একবার।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা জোড়া, ছত্রিশশো টাকা জোড়া।
কত? ছত্রিশশো টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা, তারপরে এদিকে, এদিকে আছে ককটেল।
এখানে বদ্রি আছে, হ্যাঁ, এটা লুটিনো ককটেল আছে, ওটা আঠারোশো টাকা পেয়ার।
না, উপরে ককটেলটা দেখিয়ে দাও। হ্যাঁ, এটা আঠেরোশো টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিসে হবে।
আচ্ছা, এক পিস চাইলে এক পিস দেবে তো? আচ্ছা, তারপরে বদ্রি
বদ্রি আছে দুশো আশি টাকা করে পেয়ার,
দুশো আশি টাকা করে পেয়ার, দেখে নাও। এখানে আছে চারটি, আর এখানে আছে দেখো দুশো আশি টাকা করে জোড়া। এগুলো এগুলোও তাই দুশো আশি করেই জোড়া।
এগুলো দুশো আশি করে জোড়া।
বাহ। এখানে জাভা, হ্যাঁ আচ্ছা, হোয়াইট জাভা সাড়ে পাঁচশো টাকা জোড়া।
এখানে হোয়াইট জাভা আছে, সাড়ে পাঁচশো টাকা করে জোড়া।
আচ্ছা, তারপরে এগুলো কোয়েল মুরগি কত করে?
ওগুলো কোয়েল মুরগি, হ্যাঁ, কোয়েল মুরগি পড়ছে দুশো কুড়ি করে জোড়া।
দুশো কুড়ি টাকা করে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। যারা কোয়েল মুরগি খুঁজছিলে তারা দেখে নিলে। তো চলো নাম ফোন নাম্বারটা জেনে নিই ভাইয়ের। নাম ফোন নাম্বারটা বলে দাও,
আমার কাছে খরগোশও পেয়ে যাবেন, বেলজিয়াম থেকে শুরু করে অল ভ্যারাইটি খরগোশ আমি রাখি। এখন আপাতত খরগোশ শেষ হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না। আমার নাম হচ্ছে সাগর, আমি serampore এ আমি থাকি। অল ওভার ইন্ডিয়ার আমার ডেলিভারি হয়ে যায়, যেখানে খুশি থেকে ফোন করবেন ডেলিভারি হয়ে যাবে।
ফোন নাম্বারটা
আমার ফোন নাম্বার হচ্ছে eight two four zero two zero four six seven six.
বলো দাদা। আজকে ফিঞ্চ থেকে শুরু করো, বলো।
ফিঞ্চ আছে তোমার একশো আশি টাকা জোড়া।
আচ্ছা, ফিঞ্চ আছে একশো আশি টাকা জোড়া, যা নেবে তাই তো?
হ্যাঁ, আর বেঙ্গলি আছে দুশো টাকা জোড়া।
আর বেঙ্গলিগুলো? বেঙ্গলি দুশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, বেঙ্গলি দুশো, ফিঞ্চ একশো আশি।
আশি।
আচ্ছা, তারপরে ককটেল
ককটেল আছে আঠেরোশো টাকা জোড়া।
আঠেরোশো টাকা জোড়া, যা নেবে, যা কালার নেবে, যা নেবে আঠেরোশো টাকা জোড়া, দেখে নাও।
হ্যাঁ, যা নেবে আঠেরোশো টাকা জোড়া। এখানে
এ আবার কি সুন্দর বসে আছে দেখেছো? দেখো খুব সুন্দর। তারপরে বলো এখানে।
এখানে ব্লু মার্কস কোল মার্কস আছে হাজার টাকা জোড়া।
আচ্ছা
আর লুটিনো অফলাইন এক পিসই আছে আটশো টাকা পিস পড়বে। আর ওইখানে ইয়েলো ফিস ইয়েলো ফিশার আছে বারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ইয়েলো ফিশার মানে এইটা, আর ওইদিকে একটা উড়ে চলে গেল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বারোশো টাকা জোড়া।
কত জোড়া বললে? বারোশো টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা, তারপরে
আর এখানে হোয়াইট জাবা আছে সাড়ে চারশো টাকা জোড়া।
হোয়াইট জাবা আছে সাড়ে চারশো টাকা জোড়া। বাহ, দেখে নাও, খুব সুন্দর পাখি আছে।
তো দেখে যদি পছন্দ হয়, ভালো লাগে, দাদার সঙ্গে যোগাযোগ করো। দাদা নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম আবিদ বিল্লা, ফোন নম্বর হচ্ছে নব্বই বাষট্টি তিরানব্বই পঁচিশ আটান্ন।
ওকে, এগুলো কি দেখাচ্ছ? বদ্রি? বলো বদ্রি কত করে?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা জোড়া,
কত? দুশো পঞ্চাশ টাকা জোড়া, যা কালার নেবে।
যা কালার নেই।
আচ্ছা, এগুলো কি মানে অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট আছে?
অ্যাডাল্ট আছে,
অ্যাডাল্ট পাখি আছে, মানে মানে হাঁড়ি দিলে ডিম বাচ্চা করবে, তাই তো?
ডিম বাচ্চা করবে।
বাহ। তারপরে বলো।
cockatiel আছে ব্ল্যাক বারোশো টাকা,
হ্যাঁ, ব্ল্যাক কত? বারোশো, বারোশো টাকা জোড়া ব্ল্যাক আছে। তারপরে ষোলোশো টাকা হচ্ছে হোয়াইট।
ষোলোশো টাকা হোয়াইট। হুম,
আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট?
সব অ্যাডাল্ট পেয়ার,
সব অ্যাডাল্ট, আজকে যাইনি তো সব অ্যাডাল্ট পেয়ার আছে।
সব অ্যাডাল্ট, একটা বাচ্চা নেই।
আচ্ছা, তারপরে জাভা।
হোয়াইট জাভা আছে পাঁচশো টাকা, ব্ল্যাক জাভা তিনশো টাকা, স্টিল চারশো টাকা।
আচ্ছা, ব্ল্যাক তিনশো টাকা। কি?
স্টিল স্টিল হ্যাঁ চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, স্টিল কালারটা কত? চারশো টাকা, মানে ওই ওই দিকে আছে।
হুম, নিচের ব্ল্যাক আছে তিনশো টাকা।
আচ্ছা, তারপরে কোথায়? হ্যাঁ, ব্ল্যাকটা দেখিয়ে দিয়েছো, তিনশো টাকা জোড়া আছে।
এটা dna করে দেড় বছরের এ আছে ইয়েলো সাইড Conure,
আচ্ছা, কত করে দিচ্ছ?
এটা আঠাশশো টাকা।
এটা আঠাশশো টাকা।
এটা এক বছরে ছাব্বিশশো টাকা।
এটা এক বছরের Conure আছে ছাব্বিশশো টাকা। এগুলো হচ্ছে তোমার গ্রিন চিক Conure, তাই তো?
না, ইয়েলো সাইড Conure, এইগুলো এইগুলো ওপরেরগুলো।
কোনগুলো? এগুলো? আচ্ছা, এগুলো ইয়েলো সাইড Conure আছে।
হুম হুম
আচ্ছা, তারপরে নিচে?
নিচে আছে ডবল টোন ভাইলেট।
আচ্ছা, এইটা এই দিকেরটা দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, ডবল টোন ভাইলেট বারোশো টাকা।
হ্যাঁ। আচ্ছা
কোবাল্ট আছে নশো টাকা।
আচ্ছা, বলো তারপরে।
লুটিনো অ্যাডাল্ট পেয়ার আছে বারোশো টাকা।
লুটিনো অ্যাডাল্ট পেয়ার আছে বারোশো টাকা জোড়া।
ভাইলেট ভাইলেট রোজি আছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ভায়োলেট রোজি আছে কত? ষোলোশো টাকা জোড়া।
হুম, এখানে আছে ইয়েলো ইয়েলো সাইড বা মানে সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট বাইশশো টাকা Conure.
আচ্ছা, তারপরে? হ্যাঁ, হুম, Conure. আচ্ছা, সেমি অ্যাডাল্ট ইয়েলো সাইড আছে বাইশশো টাকা।
হ্যাঁ, আর পাইনাপেল আছে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, পাইনঅ্যাপেল আছে ছাব্বিশশো টাকা। আর নিচে
নিচেও ইয়েলো সাইডেরই সেমি সেমি অ্যাডাল্ট, হ্যাঁ একই দামের আছে।
সব রাখা আছে। আচ্ছা আচ্ছা, একই দামেরই আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এই যে সাড়ে ছশো টাকা রোজি।
রোজি সাড়ে ছশো টাকা।
হুম, ব্লু মক্স, ব্লু মক্স আছে নশো টাকা।
আচ্ছা, হুম,
আর এই ফ্রিঞ্জ আছে বেঙ্গলি ফিঞ্চ দেড়শো দেড়শো টাকা।
ফিঞ্চ কত করে দিচ্ছ? দেড়শো টাকা। এই গো এম এ হ্যাঁ বলো।
আর হোয়াইট হোয়াইট ফিঞ্চ দুশো টাকা।
আচ্ছা, হোয়াইট ফিঞ্চ দুশো টাকা। একজন মাথা বের করে ফেলেছিল। আচ্ছা বলো।
মাথা বের করবে আবার ঢোকাবে। আমার number nine eight three one six eight two eight one eight.
আচ্ছা, নামটা?
Sontu Sadhuka, Sontu Sadhuka.
ওকে, যদি পাখি দেখে পছন্দ হয় দাদার সঙ্গে কল করে যোগাযোগ করে নিও। Thank you দাদা।